নন কি খাচ্ছিস?
আমি লস্যি, আমি টক দই।
লস্যি, টক দই। কিন্তু ভালো বুদ্ধি দিলাম, দেখ হেলমেটটা আমার পরে নিবি, মুখটাকেও দেখতে পাবে না। আর বেশি এরকম ফোলাতে হবে, পিছন থেকে আমি ভিডিও রেকর্ড করতে করতে যাবো, দিয়ে একটা খালি লোক দেখবে দিয়ে ঘুরে ঘুরে।
From shining through, it's true.
হ্যাঁ এইটা ঠিক আছে এবার। So hello everyone, hello hello hello, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই গরমে সবাই সাবধানে থাকবে, এত গরম প্রায় 43 ছাড়িয়ে গেছে। আর আজকে হচ্ছে সানডে, সকাল সকাল উঠে টুকটাক বাজার দোকান করে আর এখন এই জাস্ট টিফিন করলাম। আর মেন ব্যাপার হচ্ছে যে আজকে আমি এক জায়গায় যাব, একটা স্পেশাল মানে অতিথি আমার বন্ধুর, মানে বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো কোথায় যাবো। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাজে দেখো প্রায় 9:45 মতো, 9:40 বাজতে যায়। আর ওই দেখো আমাদের ম্যাডাম বসে বসে আইসক্রিম খাচ্ছে, সকালবেলায় আইসক্রিম এনে দিয়েছি, খপ খপ করে খাচ্ছে। তো যাই হোক, ঠান্ডায় এই সরি গরমে তো ওটা খেতে হবে, ঠান্ডা বলছি মানে ঠান্ডা মানে অবশ্য ঠান্ডা। তো বেশি দেরি না করে এখান থেকে যাব, ফার্স্টে ওই বন্ধুর বাগানে যাব, ওকে ওখান থেকে পিক করব আর গাড়ি নিয়ে সেট করে রোদে বেরিয়ে যাব। মানে এত রোদ কিভাবে কি, মানে হেলমেট ফেলমেট সব তো নিতে হবে, একদম গরমে মানে কি বলে পুরো ভাজা হয়ে যাব। আর তুমি কিছু বলবে নাকি, বলে দাও। আর আরেকটা জিনিস কি বলতো, স্পেশাল গেস্ট যেটা বলছিলাম, আমাদেরও আর কিছুদিন পরে স্পেশাল গেস্ট একজন আসবে, নিউ ফ্যামিলি মেম্বার, আমাদের New family member, তাই তো?
New family member.
তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি হচ্ছে। আর ভিডিও তো মাঝখানে প্রায় অনেকদিন হয়ে গেল, আমিও টাইম পাচ্ছি না,
ভালো আইসক্রিমটা।
আর প্রজ্ঞাও তো সবই জানো, ওই জন্য ব্লগ কন্টিনিউ করতে পারছি না। গরম যা, বাইরে যে গিয়ে একটু ভিডিও বানাবো, সত্যি বলছি সবার জন্য, তার জন্য সরি বলছি যে সেরকম কিছু আমি দিতেই পারছি না এই মুহূর্তে। তো যাই হোক, যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, সবাই দেখতে থাকো।
1 hour later.
সবাই একসঙ্গে উপস্থিত হয়েছি আর বেরিয়েও পড়েছি বাড়ি থেকে। আর এই দেখো সুদীপ রাইডার চলে এসছে, এটাকে টুটুল বলছে হাই। হ্যাঁ নিও শুভ ভাই বকে নিয়ে যাবি তো?
যাও। ও এইগুলো কাটে না এরকমই নাকি?
কোনগুলো কাটলে কাটা যায়, থ্রেডটা খারাপ হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
নন এখন হুইল কভার দেখছে গাড়িতে, হুইল কভার এবিএস প্লাস্টিক আছে রে ভাই, ভাঙবে না। টুটুল এসে গেছে, টুটুল একবার বডিটা খোল দেখ।
এর মধ্যে একটা করে ময়লা মারলে ভালো।
আজকে কিন্তু এটা তুই এ করতে পারতিস, মানে বডিটা খুলে তোকে পিছনে বসাবার, পিছন থেকে নন ক্যামেরা করবে, যে রিয়াকশানটা এরকমভাবে চাককে সবাইকে দেখাতিস। পেশিগুলো দেখি বোঝা যাচ্ছে ভিডিওতে কিন্তু আসবে। হ্যাঁ তো যাই হোক, এখনও মানে যে আমাদের মেন স্পেশালে মানে যে গেস্টের কাছে যাচ্ছি তার এখন বাবা আসছে, এলে সেখানে গিয়ে দেখো হসপিটালে ভিডিও করতে দেবে না, না
আমাকে নিয়ে না, মিনি ক্যামেরা।
মিনি ক্যামেরা বাজে, এই জন্য হাফ পকড় নিচ্ছি, তো ঠিক রেকর্ডিং করে নেবো ঠিক কি, যার জন্য যাচ্ছি তাকে না দেখালে হয়, সবাই তো দেখবে এক্সাইটেড যে কে গেস্ট। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো সবাই।
A few moments later.
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সবাই। আর এসে দেখো রিসেপশানে সবাই মিলে বসে আছি, বসে বন্ধুরা থাকলে তো একটু ইয়ার্কি হবেই। আর টুটুল এটা পাশে বসে আছে, আর এই পাশে শুভ আর সুদীপ দেখো বসে আছে। আর যেহেতু আমরা ওই শুভ যে বসে, শুভর মেয়েকে দেখতেছি। আর প্রীতম এসেছিলো, প্রীতম এসে একটু নিচের দিকে গেল কিছু কেনাকাটি করতে, বললো আমি আসছি এক্ষুনি। তো এলে একসঙ্গে সবাই মিলে যাবো। আর দেখতে দেখতে দেখো প্রীতম এসে গেছে। আমি বললাম তো চলো এবার আমাদের কিউট যে পুচকেটা আছে তার সঙ্গে দেখা করাবো। তো আমরা ওইখান থেকে বেরিয়ে এখানে এসে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ সবাই আছে এক ধার দিয়ে। আর দেখো সবার চোখে চোখে সানগ্লাস, আমিও একটা সানগ্লাস কিনেছি। এরপর বাড়ির দিকে যাব, ওখান থেকে আর যা রোদ, পায়ের চেটো দেখো পুরো একদম আগুন হয়ে যাচ্ছে, কালো হয়ে গেছে। এতে গিয়ে লস্যি খাবো, চ না ওই সেই চ চ চ ওখানে গিয়ে খাওয়াবো। তো চলো ওখানে যাওয়া যাক, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। ভাইপো, হ্যাঁ এইটা ঠিক আছে এবার।
আরে ঠিক আছে,
তারপর অনেক দূর থেকে এসে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, গাড়ি চালিয়ে দেখতেই পেলে এলাম। এসেই দেখো
বাইগান।
নন কি খাচ্ছিস?
আমি লস্যি, আমি টক দই।
লস্যি, টক দই, সবাই এক হাতে নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি। তোমরাও গরমে সবাই খাও। দেখো লাইন দিয়ে কীভাবে লস্যির প্রতারণা হচ্ছে দেখো, ওই একজন দেখো চুমকে ঢালছে পুরো একদম।
খাবেন এরকম বাজে।
তো যাই হোক ভিডিওটা দেখো, এরপর যাচ্ছি
40 টাকা দিয়ে দিত।
তো বাড়ির দিকে যাই। তো বন্ধুরা ফাইনালি এই গরমে বাড়ি চলে এসেছি, সবাই দেখতে পাচ্ছ। এসে পাখার আয় চুপ করে দাঁড়িয়ে আছি। আর এই যে সানগ্লাসটা, এটা আসার সময় সবাই কিনতে নেমেছিল, সবাই একটা করে কিনেছে, সবাই দেখতে পেলে পড়েছিল। আগেও একটা করে নিয়ে গেছিলো, আবার নতুন কিনলো, আমিও একটা কিনে নিয়েছি, ওই জন্য বেশি নয় 100 টাকা করে নিয়েছে, বেশ ভালোই চশমাগুলো। আর এই দেখো বসে বসে এখানে হা খাচ্ছে, ওর জন্য আবার কি আনবে?
আমার জন্য নিয়ে আসে নাই বাড়ি।
তোমার চশমা নেই নাকি?
না, আমার নেই।
সব আমি যা কিনবো সব ওর চাই, ডবল ডবল। বাপরে, আর এখানে কি রান্না হচ্ছে দেখাই। মা কি রান্না হচ্ছে গরমের ওয়েদারে?
এই তো টকের ডাল,
টকের ডাল, বাবার
ঝাল ঝিনুকের,
ঝিনুকের ঝাল। তাহলে গরম আর কোথায় কাটলো,
এই যে এখানে মাংস,
একদম জলের মতন ঝোল, ডাক্তারি ঝোল,
আর এখানে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি।
কুমড়ো শাকের চচ্চড়ি। তো আজকে রবিবারের মেনু এটাই হয়েছে, কেননা আজকে নো বিরিয়ানি, টেম্পারেচার দেখে সব ক্যান্সেল হয়ে গেছে আপাতত। এদেরকে এটা বলতে পারছি না যে মধ্যগ্রামের অত বড় বড় বিরিয়ানি হাঁড়ি ডেলি 7টা 20টা করে লোক খেয়ে নিচ্ছে, তাদের গরম হয় না, আর আমাদের ঘরে যত গরম সব বন্ধ। তাই এইসব দেখতেই পেলে আর আইটেম হয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি বাড়ি থেকে চলে এসেছি বাগানে। আর বাগানে এসে তোমাদের একটা জিনিস দেখাই, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাগানে কিছু কাজ চলছিল। এই দেখো টালি দিয়ে দেখো পুকুরের এই জায়গাটা পুরোটা ধসে গেছিলো, সেইটাকে এবছর ছেঁচা হয়েছিল, যাদের একটা দাদাদের পুকুর। তো সেই জায়গাটা থেকে কীরকম করা হয়েছে দেখো খালি। এই সাইডটা এখনও পুরো এই যে এতটা উঁচু আছে, উঁচু হয়ে আর কি মাটি ফেলে ভরাট করা হচ্ছে। ওই দিকের জায়গাটা, ওই সাইডটা আমাদের যতটা টালি হয়েছে, এই সাইডটা আমাদের পুরোটা দেখতে পাচ্ছ এইখান থেকে উঠেছে। আর মাছ দেখো সব গরমে মাছরা ঘুমিয়ে পড়েছে, এত গরম। আর এই দিকটা দেখো টালি দিয়ে কত সুন্দর করে, অনেক পয়সা খরচা, অনেক। এখান থেকে মাটি প্রায় হয়ে গেল 10 দিন 12 দিন মতো কাজ হয়ে গেল, 5জন 6জন করে কাজ করছে, যেদিন যেরকম মিস্ত্রি আসে 4জন 5জন 6জন। যাই হোক এখনও টালি তো এখনও অনেক লাগবে, এখনও দুটো লেয়ার উঠবে। তো যাই হোক তোমাদের এইটুকুই আজকে দেখালাম। এরপর বাড়িতে যাই গিয়ে এখনও চান হয়নি, প্রায় 1টা বাজতে যায়, চান খাওয়া করতে হবে। আর তারপর আবার বেরোবো আজকে এক জায়গায়। আজকে গাড়ি নিয়ে টায়ালেও বেরোবো না, যা গরম বাপরে বাপ। আর এই দেখো মহারথীটা এখানে সব শুয়ে আছে। তো চলো বাড়িতে যাই, গিয়ে বাপি এই বাড়ি গেল, বাগানে এতক্ষণ কাজ হচ্ছিলো। আর আমি তো তোমরা দেখতেই পেলে আজকে একটা পুচকেকে একটা দেখতে গেছিলাম, মানে নতুন গেস্ট সবার। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো সবাই।
2,000 years later.
তো বন্ধুরা ফাইনালি তখন দেখতে পেলে বাগানে গেছিলাম, তারপর বাগান থেকে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমিয়ে উঠে আমি এখন দেখো ফাঁকা মাঠের নদীর পাড়ে একদম চলে এসেছি। দেখতে পাচ্ছ চারপাশে নদীটা কীরকম, আর ওইখানে দেখো আমাদের গ্যাং এসে বসে আছে। তো যাই হোক ভিডিওটা আজকের কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও। দেখতেই পেলে সব স্পেশাল একটা গেস্টের কাছে, সেটা আগেও বলেছি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। সবাই ভালো থাকবে এই গরমে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। Take care, bye bye.